নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, যে যেখান থেকে আমার এই অনুষ্ঠানটি দেখছেন, আশা রাখি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব বা যে আমলটি নিয়ে আমরা কথা বলবো, সে আমলটি অতীব গুরুত্বপূর্ণ আর মেজরিটি পার্সেন্ট মানুষই এই আমলটার সাথে সম্পৃক্ত বা জানে। এমনকি প্রত্যেকটা নামাজের প্রত্যেকটা বৈঠকে আমাদেরকে এই আমলটি করতেই হয়, না করলে সালাত শুদ্ধ হয় না। তাই এই আমলটি জানা দরকার এবং এর ফজিলতটা আমাদের জেনে রাখা দরকার যে আসলে এই আমলটা করলে বা এই দোয়াটা পড়লে আমাদের কি উপকার হবে। চলুন আগে আমরা জেনে নিই যে এই দোয়াটির কি ফজিলত রয়েছে। আমরা জানি যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে গেলে সালাতের এক পর্যায়ে বৈঠক হয়, সেই বৈঠকে আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, মাসুরা এগুলো বাধ্যতামূলক পড়তে হয়। যারা জানে না তাদেরকে শিখে নিতে হবে। আর এগুলো না জেনে সালাত আদায় করলে সালাত শুদ্ধ হবে না, এ কথাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তাহলে আমরা এই যে তিনটি দোয়ার কথা বলেছি, আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, মাসুরা, আজকে আমরা দুরূদ শরীফ যেটা নামাজের ভিতর বলে থাকি, এই দুরূদের ফজিলতটা জানব। চলুন দেখি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে যে কথা বলছেন, এটা সুনানুল আন-নাসাইন শরীফের হাদিস, 1297 নম্বর হাদিস, এবং এটা মিশকাতুল মাসাবির ভিতরে এসেছে 922 নম্বর হাদিস, এবং এটা তাহকিক করেছেন আলবানী। তো এখানে ইনি বলেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তাহার উপর 10 বার রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। একবার দুরূদ পড়লে আল্লাহ আদম সন্তানের উপরে, একজন নেককার পুরুষ বা নারীর উপরে 10 বার রহমত বর্ষণ করবেন।
এরপরে রসুল বলছেন যে একবার আমার উপর দুরূদ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার 10টি গুনাহ মার্জনা করবেন। সুবহানাল্লাহ। আমার আপনার আমলনামা থেকে 10টি গুনাহকে আল্লাহ মিটিয়ে দিবেন যদি একবার দুরূদ ইব্রাহিম পাঠ করে থাকি আমরা। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ব্যক্তি একবার দরূদ শরীফ পড়বে তার সম্মানের স্তর আরও 10টি বৃদ্ধি করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আমার আপনার যে সম্মানবোধ রয়েছে, সামাজিকতা রয়েছে, মানুষের কাছে গ্রহণযোগ্যতা রয়েছে, তার চাইতেও আরও 10টি সম্মান স্তর বৃদ্ধি করে দিবেন। তাহলে এই একটি হাদিস থেকেই এই দরুদ ইব্রাহিমের ফজিলত 3টি জেনেছি। চলুন অন্য আরও একটি হাদিস আছে, যে হাদিসটি সহিহুল জামি উস সগীর 8811 নম্বর। এই হাদিসটাতে বলেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে ব্যক্তি সকালে 10 বার ও সন্ধ্যায় 10 বার আমার উপর দুরূদ পাঠ করবে, রসুল বলছেন যে ব্যক্তি সকালে 10 বার সন্ধ্যাতে 10 বার আমার উপরে দুরূদ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন তাকে সুপারিশ করার মতন নবীকে সুপারিশ করার জিম্মেদারি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তার মানে যে ব্যক্তি প্রত্যেক দিন সকাল সন্ধ্যা 10 বার 10 বার 20 বার দিনে যদি এই দরুদ শরীফ তেলাওয়াত করে, তাহলে হাসরের মাঠে যেদিন আমাদের অনেক কঠিন পরিস্থিতি হবে, যেদিন আমাদের কোনো হিতাকাঙ্ক্ষী থাকবে না, যেদিন আমাদের সাহায্য করার মতন কেউ থাকবে না, সেদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সাফায়াত করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন। সম্মানিত দর্শক, তাহলে এই দরুদ শরীফটা খুবই গুরুত্বপূর্ণ, শুধু নামাজের জন্যই নয়, সর্ব অবস্থায় আমরা এই দরুদটা পড়তে পারি। এই দরুদটা সর্ব জায়গায় পড়ার কথা বলা হয়েছে। যেমন আমরা কিতাবাদি পড়তে গেলে, কোরআন তেলাওয়াত করতে গেলে সেখানে দরুদ শরীফ পড়তে হয়। এমনি দেখেন জিকিরের কথাও বলা হয়েছে সকাল সন্ধ্যা, সেখানেও আমাদেরকে দরুদ শরীফ পড়ার কথা বলা হয়েছে। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও একটি হাদিসের ভিতরে এভাবে বলেছেন, যেটা তিরমিজি শরীফের হাদিস 3545 নম্বর, মিশকাত শরীফের 927 নম্বর। এই দুইটি হাদিসের মধ্যে এসেছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি আমার উপর দুরূদ পাঠ করলো না, আমার নাম শোনার পর আমার উপর দুরূদ পড়লো না, তার উপরে তার নাক ধুলায় ধূসরিত হয়ে যাক। তার মানে কি, যে রসুলের নাম শোনার পরেও দুরূদ পাঠ করে না, আল্লাহ রসুল তার উপর লানত করলেন বা আল্লাহ রসুল তার উপর একটু মনক্ষুণ্ণ হলেন। তাহলে সম্মানিত দর্শক শ্রোতারা, আপনাদের কাছে অনুরোধ যে আমরা দরুদ দুই রকমের, যেটা বড় দরুদ দরুদ ইব্রাহিম, আরেকটি নবীজির নাম শুনলেই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে হয়, এটা সংক্ষিপ্ত দরুদ। এই দুইটি শ্রেষ্ঠ দরুদ আমাদের আমল করতে হবে। আসুন আমরা দরুদ শরীফটা একবার পড়ে নিই, আসলে আমাদের দরুদ শরীফটা কিভাবে আমরা তিলাওয়াত করি এটা একটু মিলিয়ে নিই। এভাবে আমরা তিলাওয়াত করতে পারি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত শ্রোতারা, এভাবে ইনশাআল্লাহ আপনারা দরুদ শরীফটা পড়বেন, ধীরে সুস্থে পড়বেন।